সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে স্থলপদ্ম। এই স্থলপদ্ম গাছগুলো অনেকটা বড় হয়, যদি মাটিতে বসে দেন তাহলে বারো থেকে পনেরো ফিট পর্যন্ত লম্বা হতে পারে। কিন্তু আমরা যারা ছাদ বাগানে করি তারা কিন্তু বরাবরই চেষ্টা করি টবে করার। আমার কাছে বেশ কিছু গাছ রয়েছে, ইতিপূর্বে আমাদের গাছে বেশ ফুল দিল এবং লাগাতার বৃষ্টির ফলে ফুল থমকে গেছে, আবার নতুন করে গাছগুলো সেজে উঠেছে। তো এই যে বৃষ্টি প্রায় শেষ, আর বর্ষাকাল নেই, তো এই মুহূর্তে একটা প্রাথমিক কিছু কাজ করতে হবে, যেটা করলে আপনি এই অক্টোবরের শেষ অবধি প্রচুর ফুল পাবেন। তারপরে নভেম্বর মাঝামাঝি হতে হতে কমে যাবে এবং ডিসেম্বর এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাস ডরমেন্সি পিরিয়ড চলবে। তারপরে আবার কাটাই ছাঁটাই করবো ফেব্রুয়ারিতে, মার্চ এপ্রিল পর থেকে আবার ফুল দিয়ে শুরু করবে। আর প্রকৃতপক্ষে এই গাছগুলো অর্থাৎ স্থলপদ্ম গ্রীষ্মকাল এবং বর্ষাকালের ফুল, এটা আপনাকে লাইফ সাইকেলটা বুঝে নিতে হবে। কারণ লাইফ সাইকেলটা বুঝতে না পারলে আপনার ধরেন ফুল দেওয়ার সময় নেই, প্রচুর খাবার দিচ্ছেন, সেটা কিন্তু হিতে বিপরীত হতে পারে, গাছের পক্ষে ক্ষতি হতে পারে সমূহ। তো যাই হোক, এখন কিন্তু প্রচুর ফুল দেবে, কারণ বর্ষা কেটে গেছে, বর্ষার সময় একটু কমেছিল ফুল। আবার আমার কুড়ি দেখলেই বুঝতে পারবেন, দেখুন কত কুড়ি এসছে, এই দেখুন প্রত্যেকটা ডগাতেই কুড়ি হয়েছে। তো গাছও খুব সবুজাভ হয়ে আছে। তো এই গাছের যাদের কাছে এখনও সুন্দর হয়ে নেই বা ফুল দেওয়ার মতন তৈরি হয়নি, তাদের ক্ষেত্রে দুটো জিনিস হতে পারে। এক হচ্ছে এই গাছের প্রথম যে জিনিসটা আমরা রোগটা দেখতে পাই, সেটা কিন্তু হচ্ছে এই গাছের একেবারে মারাত্মক ক্ষতি করে দেয়, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, সেটা মিলিবাগের আক্রমণ। এই মিলিবাগ যদি হয়ে যায় গাছে আপনার, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। কারণ এটা একেবারে খানিকটা ছোঁয়াচে রোগের মতো, একটা ডালে হলে বাকি ডালগুলোতে ছড়িয়ে পড়ে এবং তার শুরুর দিকেই, প্রথম দিকেই আপনাকে কিন্তু এর এটাকে আপনাকে দূর করতে হবে। কীভাবে করবেন? একটাই ওষুধ, আপনি সিনজেন্টা কোম্পানির একতারে নিতে পারেন কিংবা আরও একটা অন্যান্য কোম্পানির সেলেয়ার। মোট কথা যাতে এখানে আপনার মিলিবাগটা সরে যায় সেটা আপনার চেষ্টা করতে হবে। মিলিবাগের গায়ে একটা কিন্তু আস্তরণ থাকে যেখানে জল খুব একটা সরাসরি লাগে না, তাই এর দ্রবণ করার সময় আপনি এর সঙ্গে যে আমরা কি বলবো হ্যান্ড ওয়াশ বা লিকুইড সোপ যে ব্যবহার করি সেটা মিশিয়ে দেবেন। প্রথমে জলের ফ্লোটা বাড়িয়ে দিয়ে যতটুকু পারেন ব্রাশ দিয়ে হোক বা যেভাবে হোক এটাকে ধুয়ে নেবেন, তারপরে স্প্রে করবেন। সপ্তাহে দুবার করলে এটা সেরে যায়। আর এখন তো যদি খুব বেশি হয়ে যায় তাহলে কেটে ফেলে দিয়ে একেবারে বাগানের বাইরে ফেলে দেবেন, এটা কিন্তু মনে রাখবেন। বাস, এটা হচ্ছে এক নম্বর, মানে মারাত্মক, মানে এইটাও।
ক্ষতি করে গাছের। আর যেটা হচ্ছে খাবারের ব্যাপারটা, যখনই ফুল দিতে শুরু করলো গাছ, আপনাকে একটু খাবার দিতে হবে, কারণ বর্ষা পরে তো খাবার দেওয়া হয়নি। আর এই খাবারটা দিয়ে শেষ করতে হবে, কারণ এই খাবারের পরে আর খাবার দেবো না আমরা, একেবারে ফেব্রুয়ারি পরে কাটাই ছাটাই করার পরে। এখন কী খাবার দেবো? যেহেতু বর্ষা গেছে, গাছের ব্যাকটেরিয়া ফাঙ্গাস হতে পারে, তাই আমি এখানে দিয়েছি ট্রাইকোডার্মা ভিরিডি। ট্রাইকোডার্মা ভিরিডি হচ্ছে একটা জৈব ছত্রাকনাশক। আর এখানে দিয়েছি আমি অ্যাপসম সল্ট। এই যে এখানে আছে আমার অ্যাপসম সল্ট। এই অ্যাপসম সল্ট কিন্তু গাছের পাতা হলুদ হতে দেবে না। দিয়েছি আমি এখানে বন্ডা, শিংকুচি, আর প্রচুর ফুল যাতে পেতে পারি তার জন্য দিয়েছি আমি পটাশ, সঙ্গে দিয়েছি আমি এক নিমখোল। এটার সঙ্গে কিন্তু আমি যেটা দেবো সেটা মিক্স খাবার। মিক্স খাবার সঙ্গে অবশ্য ইচ্ছা করে আমি দুমুঠো কম্পোস্ট মেশাবো। আর এই যে যেটা দেখালাম আপনাদেরকে, এটাও পুরোটা মিশিয়ে দেবো। এইটাকে একেবারে ভালো করে আমি মিশিয়ে দেবো। এটাকে একদম পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে, কারণ এই গাছ প্রচুর খাবার খায়, প্রচুর খাবার খায় যেমন তেমনি প্রচুর ফুলও দেয়। তো এর মোটামুটি যতটুকু পারি আমি প্রায় সবটাই দিয়ে দিলাম, একটুখানি রাখলাম, মানে এই যে দিয়ে দিলাম। এইবার কি করতে হবে, এই গাছের জলটা ব্যবহার খেয়াল রাখতে হবে। গাছ প্রচুর জল খায় কিন্তু, মনে রাখবেন। তো জল পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম, এখন সকালবেলা আছে, অসুবিধা নেই, দিয়ে দিলাম পর্যাপ্ত জল। আর এই যে ফুলগুলো হয়, ফুলগুলো পরের দিন কিন্তু মূর্ছে যায়, এক প্রতিদিনের ফুল, জবা গাছের মতনই। তো আপনার ফুলগুলো আলাদা করে দেবেন, নইলে কিন্তু একটা মানে দেখতে দৃষ্টিনন্দন হয়ে থাকে না। তো আমার কাছে এরকম গাছ কিন্তু বেশ কিছু আছে, তবে চেষ্টা করবেন প্রতি বছর নতুন গাছ, তাতে কিন্তু ফুলের সাইজটা বড় হবে। আমার কাছে পুরাতন গাছও আছে, পরবর্তীতে নিশ্চয়ই দেখাবো আপনাদের। তো এই ভিডিওটা আমি বড় করতে চাইছি না, তাই শুধু বলছি গাছটা রোদে রাখবেন। আর যদি গাছে আপনার একেবারে সতেজ থাকে, কোনো প্রকার রোগ পোকা নেই, কিছু নেই, তখন পনেরো দিনের অন্তরে একবার অবশ্যই নিমখোল দেবেন। ব্যাস, গাছ একেবারে সবুজময় এবং ফুলময় হয়ে থাকবে। বন্ধুরা, আজ এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে।